দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা রান্নাঘরের দরকারি একটা জিনিস নিয়ে চলে এলাম। আর এই জিনিসটা হলো তরকারি রান্নার মসলা কিভাবে বানাতে হয় তো আজকে আমি দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক নাম্বার জিরাটা নিয়ে নিয়েছি। এক নাম্বার জিরা না হলে কিন্তু তরকারির স্বাদ ও ঘেরান ভালো হবে না। তো সবসময় চেষ্টা করবেন এক নাম্বার জিরাটা নিয়ে নেওয়ার জন্য। আমি কিন্তু এক নাম্বার জিরা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গোলমরিচ। দশ ভাগ জিরা আর দশ ভাগের এক ভাগ কিন্তু গোলমরিচ নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু অনেক মজার হবে মশলাটা। তো সবসময় চেষ্টা করবেন এইরকম দশ ভাগ জিরা আর দশ ভাগের এক ভাগ কিন্তু গোলমরিচ নিয়ে নিতেই হবে। আর এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জিরা আর গোলমরিচ সব কিছুই এক নাম্বার নিয়ে নিয়েছি আর খুবই বাছাই করা জিরা গোলমরিচ নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি কিন্তু এইগুলি খুবই সুন্দর শুকনা দিকে কিনে নিয়েছি। অনেক কিন্তু বাজারে ভিজা ভিজা মতো পাওয়া যায়, কাঁচা কাঁচা মতো। তো আমি কিন্তু শুকনা মতোটা নিয়ে নিয়েছি। আর এখন আমি খুবই সুন্দর করে দেখতেই পাচ্ছেন কোনো প্রকার ময়লা নেই তোলায়, একবারে বাছাই করা জিরা গোলমরিচ নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু তো এখন কিন্তু এইগুলি খুবই সুন্দর করে আমি ভেজে নেবো। আর চুলা কিন্তু জ্বালিয়ে দিয়েছি আর চুলার উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু চুলাটা হালকা হিটে রেখে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এই জিরা আর গোলমরিচটা খুবই সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে, একবারে মুচমুচে করে। তো এরকম খুবই সুন্দর করে কিন্তু অনবরত নাড়াচাড়া করে কিন্তু এই জিরা আর গোলমরিচটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ভালো করে মুচমুচে করে কিন্তু ভেজে নিতে হবে এরকম নাড়াচাড়া করে। আর ভাজা যদি ভালো না হয় তাহলে কিন্তু মশলাটা আপনি বেশি দিন রাখতে পারবেন না একটা কুটোয় পুড়ে। আর যদি ভাজা ভালো হয় আর যদি খুবই সুন্দর করে ভেজে নিতে পারেন এই মশলাটা, তাহলে কিন্তু এই মশলাটা আপনি এক থেকে দুই মাস এক থেকে দুই মাস কিন্তু আপনি যে কোনো কুটাই বা বয়নে পরে কিন্তু আপনি রেখে দিতে পারবেন, একবারে খুবই সুন্দর থাকবে আর খুবই সুন্দর একটা ঘেরান থাকবে। তো এখন কিন্তু আমি জিরাগুনি খুবই সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু খুবই সুন্দর একটা ঘেরান বের হচ্ছে। আর এখন আমি এই প্লেটের ভিতরে নিয়ে নিয়েছি আর খুবই সুন্দর করে কিন্তু পাঁচ মিনিট এভাবে খিলিয়ে রেখে দেবো আর একটু নাড়াচাড়া করে দেবো, তাহলে কিন্তু অনেক সুন্দর ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডাটা হওয়ার পরে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু ব্লেন্ডার করে নেব। তো আগে কিন্তু আমি খিলিয়ে খিলিয়ে দিয়ে খুবই সুন্দর করে ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা কিন্তু দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। তো আমি কিন্তু খুবই সুন্দর করে ঠান্ডা করে মুচমুচে করে নিয়েছি, নিয়ে কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু ঘেমে আরও নরম হয়ে যাবে আর মশলাটা বেশি দিন থাকবে না। তো আমি কিন্তু খুবই সুন্দর করে আগে জিরা আর গোলমরিচটা খুবই সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু একটা ব্লেন্ডারের মগের ভিতরে দিয়ে খুবই সুন্দর করে কিন্তু একবারে ফিনিশিং করে কিন্তু পাউডার করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। তো এরকম করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক দিন থাকবে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ থাকবে আর খুবই সুন্দর হবে। তো সবসময় চেষ্টা করবেন এরকম করেই কিন্তু জিরা আর গোলমরিচটা খুবই সুন্দর করে আগে হালকা খুবই সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়ে খুবই সুন্দর করে আগে ঠান্ডা করতে হবে, তারপরে কিন্তু খুবই সুন্দর করে ব্লেন্ডার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু কিন্তু দেখিয়ে দিয়েছি কীভাবে কি করতে হবে। তো এরকম করে কিন্তু আমি কিন্তু তরকারি রান্নার মশলাটা আজকে কত সুন্দর করে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর যদি আপনি গরম গরমভাবেই যদি ব্লেন্ডার করতে যাইতেন তাহলে আরও গরম হয়ে একবারে ভাতের মতো হয়ে যেত, নরম নরম মতো হতো আর দলা দলা মতো হতো। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এইরকম করে কিন্তু আপনি মশলাটা বানিয়ে রাখলে তরকারিটা রান্না করতে মোটেও সময় লাগবে না। আর এই মশলা এক চামচ, এক কড়া তরকারির ভিতরে কিন্তু এক চামচ মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খুবই মজার হবে তরকারিটা। তো আজকের এই মশলা কিন্তু খুবই দরকারি রান্নাঘরের একটা মশলা। তো বাসায় একবার হলো এইভাবে ট্রাই করে দেখবেন এই মশলাটা বানিয়ে নেওয়ার জন্যে। এই মশলা কিন্তু রান্নাঘরের অনেক দরকারি একটা মশলা, তরকারিতে দিলেই কিন্তু অনেক স্বাদ বাড়ে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আজকের এই মশলার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শকই থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও হোক আর মশলার ভিডিও হোক সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।